আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে Panic Attack। এটা হয় কি, মস্তিষ্ক থেকে শুরু হয়ে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। অনেকে মনে করেন এটি শুধু মানসিক সমস্যা, কিন্তু আসলে মস্তিষ্ক, ভেগাস নার্ভ, হার্ট, পেট এই পথে পুরো শরীরকে প্রভাবিত করে। কারণ যখন মস্তিষ্ক অতিরিক্ত স্ট্রেস বা চিন্তায় ওভারলোড হয়, তখন ভেগাস নার্ভ উত্তেজিত হয়ে শরীরে হঠাৎ ভয়, অস্থিরতা ও শারীরিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটা কি Panic Attack বলা হয়। আর মূল লক্ষণ হচ্ছে অতিরিক্ত চিন্তা, ভয় হতে পারে, তারপরে হার্টবিট বেড়ে যাওয়া, বমি বমি ভাব, পেট ব্যথা বা টান টান অনুভব হতে পারে। অনেকে এটিকে ভুল করে হার্ট অ্যাটাক বা গ্যাস্ট্রিক সমস্যা মনে করেন। আর এটা নিয়ন্ত্রণের উপায় কি জানেন? ধীরে ধীরে ও গভীরভাবে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে। তারপর নিয়মিত ঘুম ও খাবার খুব বেশি জরুরি। তারপর মানসিক চাপ কমাতে হবে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর হোমিওপ্যাথিক চিকিৎসায় ব্যক্তিত্ব অনুযায়ী সঠিক ওষুধ খুব কার্যকর। মনে রাখতে হবে, Panic Attack শুধু মানসিক সমস্যা নয়, এটি মাইন্ড বডি কানেকশনের ডিসঅর্ডার। সময় মতো বুঝে পদক্ষেপ নিলে সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।